হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি বড় কাছারি গিয়েছিলাম। তা আজকে নীল পুজো ছিল, তাই আমি বাবার কাছে গিয়েছিলাম জল ঢালতে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মন্দিরে প্রচুর ভিড় হয়েছিল, মন্দিরের ভিতরে ঢোকা যাচ্ছিল না। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমার মাথার মধ্যে দুধ, গঙ্গা জল সব পড়ে গিয়েছে। সবাই পুজো দেবে বলে গিয়েছিল, তাই এত ভিড় হয়েছে, মাথায় পড়ে গিয়েছে আমার লোকের দুধ, গঙ্গা জল। তা আমি মুখ ধুতে যাচ্ছি, দুধ গঙ্গা জল পড়েছে তো মুখ আঠা আঠা হয়ে গিয়েছিল, ওই জন্য ধুতে যাচ্ছিলাম। মুখ টুক ধুয়ে এবার খাবো, খিদে পেয়ে গেছিলো। তখন চারটে বাজে, সকাল থেকে কিছু খাইনি, তাই এবার গিয়ে খাবো। কালকে বাঁক নিয়ে গিয়েছিল ঠাকুরগুলোকে, তা ওখানে রেখে দিয়েছিল একটা বাড়ির সামনে।
আমি মনে করি বোধহয় ঘরে চলে গেছে।
চলো। এবার আমরা কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে ঘরে আসবো। বাড়ি থেকে বারবার ফোন করছিল, তা ভিড় হয়েছিল বলে দেরি হয়ে গিয়েছিল, চারটে বেজে গিয়েছিল, ওই জন্য বাড়ি থেকে ফোন করছিল। তা এবার কিছু কেনাকাটা করবো, করে বাড়ি যাব। এই ভিডিওটা এই পর্যন্ত।